স্যার আমি রাইত লঙ্গি ভরাই দিই।
দূর বেটা, কিতা দিব র?
স্যার আমার খুব স্যার ফাঁদ হয় স্যার, স্যার ফাঁদর যন্ত্রণা স্যার, মশা মাছি দাঁড়াতা কই না স্যার।
আপনি বাগানো নতুন সরকারি ডাক্তার আইছেন,
জি জি, মদনপুর বাগানো আমি প্রায় তিন দিন থেকে চেক আপ করি আর বুঝছেন না নি? বকু বকু আপনি
এটা আপনার তো দেখুন না।
ও আপনি অনলাইন করছেন না নি?
জি জি
সিরিয়াল নাম্বার তো আপনার বারো দেখি। আর নাম কিতা আপনার?
জাহিরুদ্দিন।
আপনার সমস্যাটা কিতা? আপনি তো না কইলে আমি কিছু বুঝতাম পারি না। আপনি কুয়া
সমস্যা আর কিতা কইতাম, সমস্যা আমার ফারা বুঝছো না ডাক্তার সাহেব, সমস্যা আইতা বেতালা আমার বেমারে আর শেষ, আমি কত বেমার আমার বুঝছো না।
কিতা সমস্যাটা? আপনি দুদিন খুলিয়া কইন না তাহলে আমি বুঝতাম পারি না। ডাক্তারের কাছে আইয়া আপনি কিছু লুকাইবেন না। আপনার শরীর আমি দেখিয়া বুঝতাম পারি আপনি কোন রোগে আক্রান্ত আছেন।
ও মাই, ইগু কি জাতর ডাক্তার, আমার দেখিও আমার বেমার কইলি তো হারলো। ও মাই, এগুলোর কাছে তো লুকাইয়া পারতাম না, সবটা খোয়া লাগবো আর না বাদে আর কইব যতটুকু অকলতা আমার আমার সরম পাইমু আমি। এগুলোর আগে খোয়া বালা আমার, এগুলো ডাক্তার তো দেখে আর বালা রে, অকলতা কইলি তো পারে মানুষ দেখিয়াও।
কিতা বা কিতা অত চিন্তা করো? ডাক্তারের কাছে আইয়া দুদিন চিন্তা করতে করতে দুদিন যায় গিয়া সময় তে আর ডাক্তারের কাছে আইবার তোমার কোনো দরকার আসলো নি? দৌড়ে কও কিতা কইতা, খালি চিন্তা আর ভাবনা করদায়।
আচ্ছা আচ্ছা কইলাই বেমার আমার ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব রাত ঘুমাইতাম পারি না, দুইটা তিনটা বাজে বুঝছো না, ঘুম লাগে না, ঘুম নাই ডাক্তার, ঘুম লাগে না কিতার লগে একবার তা কো আমারে। আর আমার ঠান্ডা, ইস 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 ইস, ঠান্ডার মাত মাতিও না, ঠান্ডায় আমি নানি চারখান ব্ল্যাঙ্কেট দিয়া ঘুমাই, এর বাদে ঠান্ডা আমার শেষ হয় না। কিছু ওষুধ থাকলে দেও গেলা ঠান্ডা লাগে না, লাত মারি ব্ল্যাঙ্কেট হলে ঘুমাইতাম পারি আমি, মশার টাঙ্গাইতাম না, মশাই আমরা বুঝতাম না, আমরা গরুর লাগান ঘুমাইতাম আমি।
জেলা মদনপুর ওলা মদনের লেখান আমি একটা পেশেন্ট পাইছি। This is the first time, আমার জীবনের প্রথম কোনো পেশেন্ট পাইছি তার ঘুম লাগে না। কিল্লা যেন কইতা আমি করে কিতা যেন আমি দিতাম, আমি করে দুই তিনটা পয়লা আমি টিপস দেই, ও টিপসে কামো লাগবো।
স্যার টিস নাই যে তা দেউকা, বুদ্ধি নাই যে তা দেউকা, আমার খালি ঘুম লাগতো আর কিচ্ছু নাই আমার, রাত খালি ঘুম লাগতো আমার, যে হাতা কইন জলদি কইন আমারে।
আমি হইলাম কি জিও এমডি এমবিবিএস এরও আরো বড়, আমি হইলাম কি মেডিসিন স্পেশালিস্ট। তোমার পয়লা দুই তিনটা টিপস দেই। পয়লা কো তোমার এক নম্বরে আমি দুই তোমার দুই তিনটা কুয়েকশন করি, কুয়েকশনের আনসার দেও। তোমার মোবাইল আছে নি?
মোবাইল বলতে স্যার বারোশো ওল্ড মডেল একটা আছে বুঝছো না নি, ওইব নি একটা।
দূর বেটা, তুই নাচতে একটা বগদুল আর তোরে আমি বুঝতাম পাইলাম এই মদনপুরে তুই একটা হইলে কি হরিদাস পাল, বুঝছত নি? এবলা দুই হাজার চব্বিশ সাল চলে আর তুই দুই হাজার আট সালের কথা কইতরে বেটা। অল মডেল বারোশো মোবাইল লইয়া তুই চালাইতরে, ওলা মোবাইল লইয়া চালাইলে তোর ঘুম আইব নি? তুই অপো এ ফিফটিন এস লো আর রিয়েলমি এগুলো, ও দুইটার মধ্যে একটা তুই সিআইডি দেখবে আর একটা তুই কাকু দেখবে, দেখে তোর এমনি রাত ঘুমাইব। তোর কেন বেটা জোয়ান ফুয়া তোর ঘুম লাগতো না? তোর বেটা আবার নোকিয়া মোবাইল লইতে তাহলে কিরকম তোর ঘুম লাগবো বেটা? অসভ্য অভদ্র। তুই বেটা অপো এ ফিফটিন লো আর রিয়েলমি লো, আমি যেটা কইছি আমার বুদ্ধি তুই কামো লাগাইয়া দেখ, তোর খাইল থাকি তোর ঘুমাইব।
আচ্ছা স্যার আর কিছু লাগবো নি?
আরো একটা বুদ্ধি তোরে কই, বুঝছত না নি?
যে সময় তোর রাতকু ঘুম লাগতো না, তুই উল্টাতে একশো নিরানব্বই আটানব্বই সাতানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই চৌরানব্বই তিরানব্বই বিরানব্বই একানব্বই কইয়া কইয়া তুই এক আইয়া শেষ করবে। তোর দেখবে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়া কথা কইলাম, তোর ঘুম লাগিয়া যাইব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা স্যার ঠিক আছে। ওই আর ওষুধ কিছু দিতা না?
ওষুধ বলতে তুই ক, তোর তো বডি তোর কম দেখি, আর তুই অবনী ঘোষের মহাশক্তি সালসা অগুনে আল নৌনে গুড হেলথ ও তোর পনেরো দিন কোর্স দিলাম, বুঝছত নি?
বডি।
কাজা আইয়া কই তার ইটা আউরি জাউরি জিনিস দিয়া খাইস না। তুই ইউরিয়া পটাশ ডেরোবিন পুরাটন ওটা দিয়া খাইস, এটা দুধ দিয়া আর বোর্নভিটা হরলিক্স কমপ্লেক্স এটা দিয়া খাইলে তোর কোনো হইতো না। এটা হইলে কি প্রোটিন জিনিস, আমি যে সমস্ত জিনিস বর্তমানে কইছি এটা হইলে কি প্রোটিন জিনিস, বুঝছত নি? তোর শরীর কিরকম, তোর সুস্থতা হয় না আমি দেখমু। ও পনেরো দিনের যে কোর্স দিলাম, তুই ও কোর্স খাইয়া আইয়া আমারে জানাইস, ইনশাল্লাহ তুই ভালো হইবে। এর বাদে আমার কাছে তুই আমার স্পেশালিস্ট ভাবে তুই আমার জিও হইবে আর রুগী হইবে।
আচ্ছা স্যার, তারা আই গিয়ে পনেরো দিন বাদে জানাইমু আপনারে।
আচ্ছা আচ্ছা, পনেরো দিন বাদে আইও, বুঝছো নি?
কমবো তো?
ইনশাল্লাহ কমবো কমবো। আর আমি তোমার বাগানোর মদনপুর বাগানোর ডাক্তার, বুঝছেন জানি? আমি হইলাম কি এমডি।
মোবাইল কইসলা রিয়েলমি আর ওপ্পো।
ও রিয়েলমি আর অপো লইলাইও, বুঝছো না নি?
আচ্ছা ঠিক আছে, লইমু, লইয়া তো আপনার তা কইলা করা লাগবো।
নমস্কার sir.
I am a Muslim. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আনছেন নি?
জি স্যার।
ও আপনার নাম কিটা? সিরিয়াল নম্বর দেখে তেরো। আপনার নামটা কিটা?
শফিকুল ইসলাম।
ও আপনার সমস্যাটা কিটা রে বা?
স্যার এই মদনপুরের মাঝে তুমি হইলে গিয়ে এক নম্বর ডাক্তার। স্যার আমি তোমার কাছে আইছি আমার সমস্যা কোয়ার। স্যার কত ডাক্তার দেখাইছি কিন্তু কোনো ডাক্তারের কাছে আমার সমস্যার রেজাল্ট কোনো কিছু পাইছি না। স্যার তোমার কাছে আইছি, রেজাল্টটা আমার হইয়া দেও।
ই কোন ফাল আইছে রে? তার সমস্যা হবো আমারে কইলো না, কয় তার রেজাল্ট কইলে দিতাম। কত ফাল দেখলাম, হরিদাস ফাল, এবলা দেখি আরো কোন ফাল আইছে। কয় তার সমস্যা কইলো না, রেজাল্ট কই দিতাম। ওই ক বেটা তোর সমস্যা কিটা ক, বাঙ্গিয়া না কইলে আমি বুঝতাম না তো। ক দৌড়ে ক, আমারও সময় নাই। এবার ফার্স্ট টাইম আমার বদরপুর থাকি ট্রেন।
তে আর স্যার দে কই দিই আমার সমস্যার কথা। স্যার
জি কক আপনি।
আমার লগর যতগু আছে হাফগুলেন তোর বিয়ে হয়ে গেছে। আমরা গাঁত যেন মক্তদির তারও আজ বিয়া, আজকে তার ঘর আমি দাওয়াত খাওয়ার যেতাম স্যার। আমার বিয়ে হয় নাকি আমার লগর হাফগুলেন তোর বিয়ে হয়ে আসছে স্যার।
ই আর কোন ফালে লাগাল ভাইলো মরে, বিয়া হয় না কি লগে? আমি নিজে হইলে bachelor of medicine, bachelor of surgery, এর বাদে আমি এমডি মেডিসিনের স্পেশালিস্ট ডাক্তার। আমিও তো I am a single boy. তে তোর বিয়া হয় না, আমি কিতা করতাম বেটা?
স্যার আমার আর একটা সমস্যা আছে।
কিতা রে বা দৌড়ে কো।
স্যার আমি রাইত লঙ্গি পরাই দিই।
দূর বেটা, কিতা দিব রস?
স্যার তুমি আর কিতা মনে করি এলাকাত লাগি গেছো স্যার?
ও রে বা কিতা হইছে?
রাইত আমি খাতাও তো বড়াই দিই মুতিয়া স্যার।
ও আচ্ছা, আমি আরো কিতা মনে করছি তোমার আরো কিতা প্রবলেম, তো এগুলাকো বুঝবাইলাম তোমার স্ক্রুপ নাট বল্টু যা আছে সব তোমার ডিলে হয়ে গেছে, বুঝবাইছি আমি। এবলা ইনো আমার কাছে কিছু জিও আছে, সরঞ্জাম আছে, ওটা আমি দিমু তোমার। টমি প্রাইমার কইয়া একটা আছে আর তোমার তোমার ফিজিক্যাল এক্সারসাইজ করতে হয় তুমি, বুঝছো না নি? তোমার শরীরও সকাল সকাল মর্নিং উঠিয়া তোমার বডি বলা যেটা যেটা তোমার স্ক্রুপ ডিলে আছে ওটা টাইট হওয়ার কিছু আমি জিও দিয়ার আরে। ও নকোয়া ওগু ও ওগু টমি প্রাইমার ওগু পয়লা অনেক প্র্যাকটিস করো সাইন দেখি তোমার কতখান স্ক্রুপ ডিলে আছে।
ইয়া স্যার দেও।
ও ওগু পাও ওরাইয়া দেখিছেন করো সাইন দেবা, পাও ওরাইয়া।
কিলা স্যার, কিলা স্যার?
অন অন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চেয়ার চেয়ার পিছনে দি সরাও।
বলান স্যার।
ও মারো সাইন, দুই তিনবার মারো সাইন দেখি।
স্যার ইগো কিতা দিলে রে বা স্যার?
এগু টমি প্রাইমার পারতে না নিব, মারো দুই তিনবার মারো, কন্টিনিউ মারতে থাকো, কারি অন কারি অন, চালিয়ে যাও চালিয়ে যাও।
ও স্যার, ও স্যার, ও স্যার, স্যার স্যার ইগো হইতো না, আমার দ্বারা হইতো না স্যার। স্যার রাখি দিন স্যার, হইতো না, অন্য কোনো ঔষধ করবা স্যার।
তুমি শরীরের জিও নাট বল্টু যা আছে তা সব তো ঢিলা করিও না লইয়া আইছো, এগুলা একমাত্র উপায় ওগু নৌকা তুমি। ওগুর দাম হলে পাঁচ হাজার সাতশো বিশ টাকা, ওগু নও, ওগু নিয়ে কন্টিনিউ পনেরো দিন করার বাদে তুমি উপকার পাইবা, আর না তুমি উপকার পাইতে না। ওগু নও, সকালে ঘুম থেকে উঠিয়া ওগু মারিও কন্টিনিউ চার থেকে পাঁচবার, যাও শ্বাস বন্ধ করিয়া মারিও খালি,
ঠিক আছে স্যার।
যাও। আরো তোমার বাদে আরো কত পেশেন্ট পড়ি রয়েছেন রে বাবা, যাও তুমি বাবা প্রায় আধা ঘন্টা সময় আমার নষ্ট করিয়া আসছো। নাম দিলাম মদনপুর ওলা খান তাই কোন হরিদাস পাল কিতা পাল কিতি পাল সারা আই যায় নন।
তেরাই গিয়া স্যার।
ওই দশ টাকা দিয়ে আর কত ওষুধ নিতা, পাঁচ হাজার টাকা ওগু আমার পে করিয়া যাইও, এগুলো আমার লোকে পার্সোনাল জিনিস। তা মাতিতাম আর কিতা কইতাম, কান থাকি দেন আবুল তাবুল হজবরল তজবরল কান থাকি কিতা দেন আইন যেন তার বাড়িও খানো। ইটা আর সরকারি ডাক্তারি হইলে টাকা পঞ্চাশ হাজার মিলে, কিন্তু ইটা দেন যা পরিশ্রম আর দিও তা মাতিতাম। ওই নেক্সট, বসো বসো বসো। মুখে তো বড় আর আইছো কিলা যেন সারর কামরাত ঢুকতে হয়, এই সমস্ত ভাষাও তুমি দেন জানো না, খালি বাগানও আসো আর চা পাতা তুল দেয়। সিরিয়াল নাম্বার চোদ্দ, নাম কিটা তোমার?
মেঘাই মিয়া।
বেসুলা নাম একখান। তোমার সমস্যাটা কিতা রে বা?
স্যার আমার খুব স্যার ফাঁদ হয় স্যার, স্যার ফাঁদর যন্ত্রণা স্যার, মশা মাছি দাঁড়ো থাকেন না স্যার।
দূর বেটা বনি করিয়া আসত বুঝবাই আর বুঝছ না? তোর ফাদর গেরান বেতালা বুঝছত না? গেরানে বুঝা যায় তোর এগুত খুব সেন্ট হইব। ইটা ফক্স এটা এটা দিও সরম পাইবা তোর এগুত। তোর এবিলাকো আমি ওষুধ কিতা দেন দিতাম আর কিতা কইতাম, তোর ওষুধ আর কিতা দিতাম। তোর ওষুধ কিন্তু আমি কই আর আমরা ইনো পাইতে নাই রেবা শোনা দিও নি, তোর ইনো দিও পাইবে। তুই সারর দোকানও যা, তোর হনো ওষুধ পাইবে। তুই নন্দাকি একটা ব্লিচিং পাউডার নিস সারর দোকানও, অথবা আপনার মেডিকেলও সারি গেছে আসলো, তুই নিলামবাজার প্রাণকৃষ্ণ মেডিকেল হলো পাইবে একমাত্র। এগুলো ব্লিচিং পাউডার, ও ব্লিচিং পাউডার যে তোর পেটর যে বড় যেটা আছে বড়টা তুই বালা করে ওয়াশ করিস, ওয়াশ করলে তুই জিও করতে পারবে। তুই বালা করে আর না তুই জিও সার্ফ এক্সেল জিও ব্যবহার করিস, করিয়া তোর বড় বালা করে দইস, দইলে তোর দিও তোর যে দিও ফাট টাত কই দিলে এটা সব দিও শেষ হয়ে যাইব বুঝছত নি? আমরা ইন্ন তোর কোনো ওষুধ নাই রে বা বুঝছত নি? তুই নাও জিও করিস, তোর দুইটা দিছি ব্লিচিং পাউডার আর এই লাগি সার্ফ এক্সেল, ও দুইটা দি বালা করে ওয়াশ করিস, করলে তোর বড় সর সেরা দইতে পারলে তোর আরামসে তোর ফাটটা দিও দুর্গন্ধ তোর সুগন্ধ হিসাবে রূপান্তরিত হইব। আরিয়া
স্যার আগে শুনতাম স্যার মানুষের স্যার গ্যাসের ট্যাবলেট খাইলে স্যার গ্যাস স্যার কমি যায় স্যার। এখন শুনি স্যার ও যেন আপনি কিতা এক্সেল বেক্সেল তা কিতা কিতি লিখিয়া দিছেন স্যার। ইটা স্যার আমার জিন্দগি তো শুনছি না স্যার, ও আজ ফার্স্ট শুনলাম স্যার। কোন বেকা মায়া ডাক্তার ডাল লইলাম আইয়া আমার আরো এক্সেল বেক্সেল তা দিয়া দিলা।
তুই বেটা বনি করিয়া আছ, তোর ফাদর আমি গেরান বুঝে বুঝবাইলাম।
স্যার সময় শর্ট স্যার, জলদি দিলক স্যার, আর না স্যার বাস্ট হয়ে যাব স্যার। স্যার সিলিন্ডার বাস্ট হইব স্যার, জলদি দিলক স্যার।
ও না রে বাবা, বাঘ বাঘ হন থাকি বাঘ
ও যাই আর কি স্যার, তোমার না আইতাম না, তুমি স্যার বড় অভদ্র ডাক্তার।
যা বাঘ। কি গিয়ে জানা আমারে কইছিল বাগানোর চাকরি ওগুতা করি লইতাম, আনচুলা বেঞ্চুলা রুগী পেশেন্ট সারা আই যে আমার ন আইয়া আমারে যা যাবা জ্বালাইতে জ্বালাইতে পুরা আংরা করি লাইতরা। ইটার জ্বালায় জানে কয় ডাক্তারি বন্ধ করে লইতাম, কিন্তু ডাক্তারি বন্ধ করলে আমি কিরকম চলতাম, কারণ এগুলো তো আমার পেশা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বউ বউ তুকন আনছো নি?
জি
পনেরো নম্বর। নাম কিতা আপনার?
এমডি দিলওয়ার হোসেন।
দিলওয়ার হোসেন। আপনার সমস্যাটা কিতা?
স্যার আমার বাড়ি তো মা গেলেন বাপেও গেলেন, আমি এখানে লামবই না, ও সমস্যা স্যার আমার।
তো তোমার সমস্যাটা বড় জটিল। জটিল বলতে আমরা এখানে আমরা দেন মেডিসিন যেটা আছে না মেডিকেল, এখানে তোমার কোনো ঔষধ আমি দিতাম পারি না বুঝছো না? আমি খুবই দুঃখিত তোমার কাছে। তুমি পাইবা তোমার ঔষধটা সারের দোকানও বুঝছো না নি? তোমার তলে তুমি লাম্বা হইবার লগে আইছো যখন, তখন তোমার ইউরিয়া লাগবো, ইউরিয়া এক কেজি, পটাশ এক কেজি, আর ওই লগে ডিএপি লাগবো, আর লগে তা জিও গরুর গোবর বুঝছো না নি মিশাইয়া তুমি নিজে দুদিন একটা জিও এটা টবের মাঝে দিয়া তুমি উবাইও ডেইলি পাঁচ মিনিট সব জিনিস দিয়া, ইনশাল্লাহ তুমি পনেরো দিনই আনইলে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে লম্ব হইয়া তোমার প্রায় এক বছরে তুমি ওই যাইবা তিন ফুট পাঁচ ইঞ্চি তোমারে দিলাম। বর্তমানে তোমার হাইট আছে তিন ফুট দুই ইঞ্চি, আর আরো তিন ফুট প্রায় ছয় ছয় ফুট হয়ে যাইবা, বুঝছো নি? ও নও, আমারও সময় খুব তাড়া, আমি বিকালে গিয়ে ট্রেন ধরতে হইব, যাও গিয়া।
আই গিয়াতে স্যার।
ও আমরা ইনো পাইতে না, তুমি সারের দোকানও পাইবা। ইনো আর আমার ডাক্তারি করি ইনো আমার ফুসাইতো না, এটা আউরি জাউরি পেশেন্ট, এটা ওষুধও বেচতাম পারি না। এটা এটা রোগ কই এটা শালি হলে সারের দোকানের ঔষধ, এর বাদে মুদির দোকানের ঔষধ, ও ওটা কোন হতার দোকানের ঔষধ আমার দেওয়া লাগে, কারণ আমি পড়ি হয়তো ট্যাক্সি আমার মেডিসিনের এটা আজ পুরা জিও আস্তা জিও আমার মেডিকেল পুরা খালি রইল, কোনো করে একটা ওষুধও বিক্রি করতাম পারলাম না। আর কারণ ইটার তো আনচুলা বেনচুলা যেটা রোগ কইন এটা আমার ইনোর তো ঔষধও না, মেইন মাথার করতাম কিতা, এটা বাগানের ম্যানেজার দিয়া জিও আমি কইয়া আর এটা জিও করিয়া যাইব গিয়া, আমি তাকে রিজাইন দিলাইমু, এটা আমার ভাল লাগেন না। আজকে যাই বাগানের ম্যানেজারের লগে মাতিমু গিয়া। এর।